মাছগুলো ক্ষতি হবে সেটা আমি কেন হালদার পাড়ে করব? সেজন্য আমি আজকে বলছি, এখানে আমাদের গ্যাজেট পরিবর্তন করতে হয় এবং তামাক চাষ নীতিমালা, তামাক চাষ নিয়ন্ত্রণ নীতিমালা আমরা করতে যাচ্ছি। তার মাধ্যমে যারা তামাক চাষি তাদেরকে আমরা ভিন্ন ফসল উৎপাদনের জন্য সহায়তা করব, কিন্তু তামাক চাষ বন্ধ করতেই হবে। হালদার পাড়ে তামাক চাষ কোনো মতেই গ্রহণযোগ্য না। হালদার পাড়ে তামাক চাষ যারা করছেন, আমি তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আসেন, আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে সহায়তা করব, কিন্তু আপনারা জেনে বুঝে এই ক্ষতিটা করবেন না। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করছি। আমি এটা জানি যে কোম্পানির তুলনায় আমরা হয়তো যা দেব সেটা বেশি হবে না, কারণ কোম্পানি জানে যে আমি যদি একশো টাকা দিই সে চারশো টাকা দেবে আপনাকে, কিন্তু তারই লাভের জন্য দেবে, কিন্তু সে আপনাকে প্রতারণা করে দিচ্ছে এবং আমাদের মানুষের ক্ষতি করছে। আমি একদম বলছি, হালদার পাড়ে অন্তত সারা বাংলাদেশে কোথায় কখন বন্ধ হবে সেটা পরের কথা, কিন্তু হালদার পাড়ে তামাক চাষ অবিলম্বে বন্ধ করতে হবে। আগামী মৌসুমে যেন এখানে তামাক চাষ না হয়। আমি খুব খুশি হয়েছি যে আপনারা যারা এখানে আসছেন এবং নানা রকম কথা বলছেন, সেখানে হলো যে আমাদের মৎস্য অধিদপ্তরের যারা নাকি এখানে কাজ করছেন তাদের কথা বলছেন যে তারা সময় দিচ্ছেন, তারা রাত বিরাতে কাজ করছেন। এটা দোয়া করবেন যেন আমাদের এই কর্মকর্তারা সে কাজগুলো আরও ভালো করে করতে পারেন। এখন তাদের কাজ ভালো করার জন্য ক্যামেরা লাগবে, তাদের কাজ ভালো করার জন্য স্পিড বোট লাগবে, তাদের কাজ ভালো করার জন্য আরও অনেক রকম সহায়তা লাগবে। সেটা দেওয়ার দায়িত্ব তো মন্ত্রণালয়ের অবশ্যই আছে। আমি আমাদের মৎস্য অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা আসছেন, আমি সহ বলছি, আমাদেরকে এই দায়িত্ব নিতে হবে। যে কাজ যেটা করলে এখানে হালদার মা মাছকে রক্ষা করা যাবে, ডিমকে রক্ষা করা যাবে এবং আপনাদের সবাইকে রক্ষা করা যাবে। কারণ দেশে আপনারা দেশের জন্য কাজ করছেন, আপনার দেশের মানুষের জন্য এই যে এই রুই কাতলার যে পোনাটা আমরা এখান থেকে পাচ্ছি, এটা সেরা পোনা, এইটা আমাদেরকে তো রক্ষা করতে হবে। কাজে এই কর্মকর্তাদেরকে সহায়তা দেয়া এবং যে পুলিশের কথা বললেন, যারা একটা ক্যামেরা লাগাতে পারছেন না বিশ লাখ টাকার অভাবে, এগুলো তো আমার মনে হয় সরকারের পর্যায়ে খুব বড় কিছু না, কিন্তু এগুলো যদি তুলে ধরা হয় তবে অবশ্যই এটা সম্ভব।
দূষণের কথা আসলে খুবই কষ্টকর। আমি খুশি হয়েছি যে আমাদের পরিবেশ ও বন মানে মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমি তিনি আমার বন্ধু এবং তিনি উদ্যোগ নিচ্ছেন। আমি গিয়ে এখান থেকে আবারও তার সাথে কথা বলবো। আমি নিজের চোখে কালো পানি দেখেছি, যেটা বুড়িগঙ্গাতে আমরা দেখি। আমি নিজের নাকে সেই গন্ধটা পেয়েছি যেটা বুড়িগঙ্গাতে পাই। এটা তো হালদা নদীতে পাওয়ার কথা ছিল না। সেটা বুড়িগঙ্গায় যে পরিমাণ দূষণ হয়, হালদা নদীর এখানে কেন সে দূষণ হবে? এটা আমরা আমাদেরকে অবিলম্বে যাই শিল্প দূষণ হচ্ছে সেটা আমাদেরকে বন্ধ করতেই হবে। সেটার জন্য আমি শিল্প মন্ত্রণালয় এবং পরিবেশ মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, এদের সবার সাথেই আমরা কথা বলবো। এবং আমি আরও যেটা মনে হলো যে কোরবানির আগে আপনারা এত কষ্ট করেছেন যেন চামড়াগুলো না ফেলে, নাড়ি ভুঁড়ি এগুলো না ফেলে, মানুষ কি আর জায়গা খুঁজে পায় না এই হালদা নদীতে ফেলতে হবে? তবে আমি যেটা শুনেছি যে অনেক মাইকিং করার কারণে, সচেতনতা সৃষ্টির কারণে কিছুটা কমেছে। আমি আশা করব যে আগামী কোরবানিতে বা অন্য সব সময় যখন নাকি এরকম চামড়া বা এরকম বর্জ্য হালদা নদীতে ফেলা হয়, তখন যেন আরও ভাব ভাবেন তারা। আমি যেটা মনে করি যে হ্যাচারিগুলো করা, আপনারা যারা মত বিনিময়ে বলেছেন, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে আমরা আপনাদেরকে বলছি ডিম সংগ্রহকারী। এখন ডিমটা সংগ্রহ করে তো কিছু জায়গায় রাখতে হবে। আপনারাই বলেছেন যে একটা যদি আমি সংগ্রহ করি, আমার যদি তিনটা হ্যাচারির সমান আমি ডিম সংগ্রহ করি, আছে একটা হ্যাচারি, নিশ্চয় ওটা দিয়ে হবে না। তাহলে আমাদের কাজ কি? আমাদেরকে হ্যাচারির সংখ্যা বাড়াতে হবে এবং হ্যাচারির সংখ্যা যদি বাড়ানো যায় তাহলে অবশ্যই আরও বেশি আমরা পোনা উৎপাদন করতে পারবো এবং এটা সারা বাংলাদেশের জন্য একটা সম্পদ সৃষ্টি হবে, যেটা আমি মনে করি যে আমাদের, আমি নিজেই দায়িত্ব নিচ্ছি যে এটা আমরা অবশ্যই করব, মিনি হ্যাচারিগুলো। আর যেটা হলো যে স্লুইস গেট, খুবই দুঃখের কথা, স্লুইস গেটগুলো পড়ে আছে, পানি তার যে কাজ সে উঠানামা করে সেটাও করছে না, অথচ এটাকে আমরা রেখে দিচ্ছি। এই যে কতগুলো অহেতুকভাবে অন্যায়ভাবে থেকে যায়, আমার একটা নদীর এত বড় ক্ষতি হচ্ছে, সেগুলো আমরা কেন করব না? এগুলো আমি কথা দিচ্ছি যে এগুলো যেন অবিলম্বে আমরা চালু করতে পারি স্লুইস গেটগুলো, সেগুলো আমরা অবশ্যই করব। নাব্যতা হারাচ্ছে, কুম ভরাট হয়ে যাচ্ছে। আসলে হালদা নদীকে নিয়ে হয়তো অনেক কাব্য করা যাবে, কবিতা লেখা যাবে, গল্প লেখা যাবে, কিন্তু এই যে দুঃখের কথা, নাব্যতা হারানো, এই যে হচ্ছে, এগুলো কিন্তু মানুষ সৃষ্ট কারণে হচ্ছে।
এগুলো শুধু প্রকৃতির কারণে হচ্ছে না। তো কাজেই আমরা সেই নাব্যতা দূর করার জন্য কি করতে পারি, আমরা সেই ব্যবস্থাগুলো আমরা নিতে পারবো। আপনারা হালদা নদীকে জাতীয় নদী ঘোষণা দিতে বলেছেন, সেটা ঘোষণা দেওয়ার মালিক আমরা না, কিন্তু যারা আপনারা এই দাবিটা আরও যদি বড় করে তোলেন, জাতীয় পর্যায়ে তোলেন, বিশেষ করে সাংবাদিকরা আছে, তাদেরকে আমি বলবো যে এই দাবিটা যদি সবার পক্ষ থেকে তোলা যায় তাহলে সংশ্লিষ্ট যারা আছে তারা নিশ্চয়ই শুনবেন। রাবার ড্যাম, রাবার ড্যাম কিন্তু আসলে কৃষকের জন্য করছে না, এটা আমাদেরকে ভুল ধারণা দেওয়া হচ্ছে। এটা করছে চা বাগানের জন্য, ঠিক না? তাহলে ওরা তো নিজেদের একটা কর্পোরেট, ওরা সব বড় বড় কোম্পানি, ওদের জন্য আমাদের এই হালদা নদী নষ্ট হবে, ধ্বংস হবে, এইটা আমরা করতে দেব না। এই চা বাগানগুলোকে তাদের পানির ব্যবস্থা যেখান থেকে করতে হয় সেখান থেকে করুক, কিন্তু আমাদের হালদা নদী থেকে এটা দেয়া যাবে না। এটা আমরা যেন অবিলম্বে বন্ধ করতে পারি। পানি সরবরাহের জন্য হালদা নদী ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমি শুনলাম যে কোথায় যেন মিরসরাইতে নেওয়ার জন্য। হালদা নদীকে এতই দুর্বল ভাবছে, হালদা নদীকে মানে এতই মানে ইয়ে করছে যে হালদা নদীকে যা খুশি তাই করছে, এটা তো হয় না। তো কাজে পানি লাগবে, চট্টগ্রামে সরবরাহ করছে সেটা এক কথা, কিন্তু মিরসরাই পর্যন্ত নিতে গিয়ে হালদা নদীর ক্ষতি করা হবে। আমি মানে মোট কথা হলো, হালদা নদীর ক্ষতি হয় যেসব কাজে, সেগুলো সব বন্ধ করতে হবে। সেগুলো কোনোটাই আজকে না হোক কালকে হলেও হবে, কিন্তু আমরা আজকে থেকে কাজ শুরু করব এবং সেটা আমরা রক্ষা করব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, অনেক দেরি হয়ে গেছে। সবাই এখানে আমাদের যারা আছেন সাংবাদিক ভাই বোনদের বলবো, বোন আছেন কিনা জানি না, আর সাংবাদিক ভাইয়েরা আপনাদের অনেক ধন্যবাদ, কারণ আপনারা, আমি অনেক দিন আগে একটা রিপোর্ট করেছিলাম হালদার তীরে তামাক চাষ সংক্রান্ত, ওই সময় প্রথম আমার নজরে আসে। এটা কিন্তু সাংবাদিকরাই করেছে। আপনারা এই যে বললেন যে হালদা নদীর পাড়ে কোনো অসুবিধা হলে আপনারাই রিপোর্ট দেবেন, এই কাজটা অব্যাহত রাখুন দয়া করে, তাহলে কিন্তু, কারণ আমাদের কাছে কথাটা এমনি এমনি শুধু কানলে যাবে না, পত্র পত্রিকায় আসলে এটা কিন্তু খুব বড় একটা বিষয় হয়। তো কাজে।